চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, kose dekhi – 4 আয়তঘন। আজকে আমাদের এখানে শুরু হবে পনেরো থেকে অঙ্ক। ঘনকাকৃতি একটি সম্পূর্ণ জলপূর্ণ চৌবাচ্চা থেকে সমান মাপের সিক্সটি ফোর বালতি জল তুলে নিলে চৌবাচ্চাটির একে তিন অংশ জলপূর্ণ থাকে। চৌবাচ্চার একটি ধারের দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট টু মিটার হলে প্রতিটি বালতিতে কত লিটার জল ধরে তা হিসাব করে লেখো। তাহলে কি হচ্ছে, ঘনাকৃতি চৌবাচ্চার মানে ঘনক, ঘনক মানে কি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এক। তাহলে চৌবাচ্চার একটি ধারের দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট টু মিটার বলে দিয়েছে, তার মানে কি বলে দিয়েছে, ঘনকের বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে। তা থেকে আমরা কি পেয়ে যাব, ঘনকের আয়তন পেয়ে যাব। এবার পুরো আয়তন পেয়ে গেলে তার একের তিন অংশ জলপূর্ণ থাকে, আর জল তুলে নিয়েছে কত, চৌষট্টি বালতি। তাহলে কত তুলে নিয়েছে, একের তিন অংশ যদি পড়ে থাকে মোট এক অংশ থাকে, তাহলে দুইয়ের তিন অংশ তুলে নিয়েছে। দুইয়ের তিন অংশ সমান কত আয়তন আমরা পেয়ে যাব, তা থেকে চৌষট্টি দিয়ে ভাগ করলে আমরা অঙ্কটা করতে পারবো। কিভাবে করতে পারবো এসো দেখো। চৌবাচ্চার বাহু ওয়ান পয়েন্ট টু মিটার, তা থেকে আমি বারো ডেসিমি করেছি। কেন করেছি পরে বলছি, কারণ কি আমার পয়েন্টে থাকলে গুণ ভাগ করতে অসুবিধা হয়। তার উপর আমার জল ধরে বলেছে লিটারে, তাহলে সে মিটার থেকে আমার লিটারে কনভার্ট করতে একটু অসুবিধা আছে। অসুবিধা বলতে কি মানে পারবো না তা নয়, কিন্তু বুঝতে অসুবিধা হবে। তাই ডেসিমি করলে ডেসিমি থেকে আমার লিটারে কনভার্ট মানে পরিবর্তন করতে আমার সহজে হয়ে যাবে, তোমরাও সহজে বুঝতে পারবে। তাই চৌবাচ্চার বাহু ওয়ান পয়েন্ট টু মিটার অর্থাৎ বারো ডেসিমি, চৌবাচ্চার আয়তন বাহু পাওয়ার টু the Q অর্থাৎ বাহুর পাওয়ার তিন ঘন ডেসিমি, বাহু এখানে কত বারো, বারোর হোল কিউ, বারোর হোল কিউ কোথায় আছে, বারোর হোল কিউ সমান মানে তিনটে বারো, তিনটে বারোকে গুণ করলে বারো বারো একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশকে বারো দিয়ে গুণ করলে ওয়ান সেভেন টু এইট ঘন ডেসিমি। ঠিক আছে, জল তোলা হয়েছে, প্রথম মোট জল ছিল এক অংশ, তা থেকে জল তোলা হয়েছে কত? One minus one by three অংশ, অর্থাৎ তিন মাইনাস এক বাই তিন, দুইয়ের তিন অংশ। ঠিক আছে, জল তোলা হয়েছে দুইয়ের তিন অংশ। তাহলে টোটাল আমার জল কত ছিল? সতেরোশো আঠাশ ঘন ডেসিমি, আর জল তোলা হয়েছে কত? টু থার্ড। তাহলে মোট এক অংশ, তা থেকে চৌষট্টি বালতি জলের পরিমাণ কত হবে? One seven two eight into two third দিয়ে গুণ করলে যেইটা বেরোবে সেইটাই হবে চৌষট্টি বালতি জলের পরিমাণ। ঠিক আছে, তাহলে ওয়ান সেভেন টু এইটকে থ্রি দিয়ে ভাগ করছি, কত হচ্ছে? তোমরা ভাগ করলে দেখবে ফাইভ সেভেন সিক্স হবে। আর যারা ডাইরেক্ট কাটাকুটি করবে তারা দেখো তিন পাঁচে পনেরো, হাতে দুই বাইশ, তিন সাতে একুশ, আঠেরো, তিন ছয় আঠেরো। এবার পাঁচশো ছিয়াত্তরকে দুই দিয়ে গুণ করলে কত হচ্ছে? ছ দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দো, একে পনেরো, পাঁচ দুগুণে দশ, একে এগারো, এগারোশো বাহান্ন। যারা মুখে মুখে পারবে না তারা পাশে বসিয়ে গুণটা করে নেবে। এবার আমি বলেছিলাম না আমার ডেসিমি থাকলে সহজে লিটারে পরিণত করা যায়। এক ঘন ডেসিমি সমান এক লিটার। কি বললাম? এক ঘন ডেসিমি সমান এক লিটার, এটা মাথায় রেখে দেবে। তাহলে এখানে আমার হয়েছে এগারোশো বাহান্ন ঘন ডেসিমি, অর্থাৎ এগারোশো বাহান্ন লিটার। পাশে লেখাও আছে এক ঘন ডেসিমি ইকাল টু এক লিটার। ঠিক আছে, এরপর এক বালতিতে জল ধরে কত? আমার চৌষট্টি বালতি জলের পরিমাণ হচ্ছে one one five two litre. তাহলে এক লিটার বালতি করতে গেলে কমে যাচ্ছে, কমে যাওয়া মানে ভাগ, তাই চৌষট্টি দিয়ে ভাগ করলাম কাকে? এগারোশো বাহান্নকে। করলে যারা কাটাকুটি করতে পারবে না ডাইরেক্ট ভাগ করবে, আর যারা কাটাকুটি করতে পারবে তারা আট দিয়ে কাটাকুটি করো। আট অষ্টম চৌষট্টি, আর এইটা হচ্ছে আট একে আট, পঁয়ত্রিশ, চার আষ্টে বত্রিশ, চার আষ্টে বত্রিশ, তাহলে কত হচ্ছে একশো চুয়াল্লিশ। আবার একশো চুয়াল্লিশকে আট দিয়ে কাটছি, আট একে আট, আট অষ্টম চৌষট্টি, আর নিচে আট ছিল আটকে কেটে দিলাম, তাহলে আমার কত এলো? আঠেরো লিটার। তাহলে একটা বালতিতে জল ধরে আঠেরো লিটার। আমি বারবার বলেছি তোমরা মাধ্যমিক দেবে, টিচার তোমাদেরকে চিনবে না, তোমার লেখার উপর, তোমাদের লেখা পরিষ্কার পরিচ্ছন্নের উপর নির্ভর করেই তোমায় নম্বর দিবে। তাই প্রত্যেকটা অঙ্কের উত্তর লিখবে। প্রতিটি বালতিতে আঠেরো লিটার জল ধরে। যারা ভাবছো যে না এমনিও তো নম্বর পেয়ে যাব, অবশ্যই এটা টিচারের উপর নির্ভর করছে, তোমার উত্তর লেখা নেই তোমায় নম্বর দেবে কি দেবে না। কিন্তু আমি আমার দিক দিয়ে যেন একটাও খুঁত না রাখি, যাতে টিচাররা কোনোভাবে নম্বর কাটে সুযোগ দিই। ষোলোর অঙ্ক দেখো, এক গ্রোস দেশলাই বাক্সের একটি প্যাকেটের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে two point eight ডেসিমি, one point five ডেসিমি ও জিরো পয়েন্ট নাইন ডেসিমি হলে একটি দেশলাই বাক্সের আয়তন কত হবে? ঠিক আছে, দেশলাই বাক্সের আয়তন কত হবে? আর এক গ্রোস সমান বারো ডজন। কিন্তু যদি একটি দেশলাই বাক্সের দৈর্ঘ্য পাঁচ সেমি, প্রস্থ এত সেমি, তার উচ্চতা কত হবে? অর্থাৎ ব্যাপারটা বুঝতে পারলে না, ব্যাপারটা বুঝতে বুঝিয়ে দিচ্ছি। দেখবে যখন তোমরা দেশলাই কিনতে যাও, দেশলাই যখন দেয় তখন দেশলাইগুলো দশটা বা বারোটা একটা বড় বড় বাক্সে করা থাকে, একটা প্যাকেটের মধ্যে থাকে বারোটা, আবার সেই বারোটা একটা বড় প্যাকেটে থাকে। তাই আমার একদম ছোট যে দেশলাই আমরা ঘরে ব্যবহার করি তার দৈর্ঘ্য প্রস্থ বলেছে, উচ্চতা বার করতে হবে। আর যে বড় প্যাকেটটা যাতে বারোটা কি বলেছে বারো ডজন থাকে এক গ্রোস সমান, সেইটারও দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বলে দিয়েছে। তা থেকে অঙ্ক বার করতে হবে। হ্যাঁ, অঙ্কটা একটু কঠিন মনে হচ্ছে, একটু বড় মনে হচ্ছে অবশ্যই। এরপর থেকে যত আস্তে আস্তে অঙ্ক আমাদের নাম্বার বাড়বে তখন অঙ্ক কঠিন হবে, একটু বড় হবে। আমি যতটা পারি সহজে বোঝানোর চেষ্টা করছি, আর তার জন্য তোমাদের পাশে থাকতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এবং বন্ধুদের শেয়ার করতে হবে। দেশলাই বাক্সের দৈর্ঘ্য কত? টু পয়েন্ট এইট ডেসিমি সমান আঠাশ সেমি। কেন সেমিতে করলাম? দেখবে ছোট যে দেশলাই বাক্স আছে তার দৈর্ঘ্য প্রস্থ সেমিতে বলেছে, আই তাই আমরা ডেসিমিটাকে সেমি করে দিলাম। সব সময় কোনো অঙ্কে ডেসিমি, মিটার, সেন্টিমিটার, মিলিমিটার যাই দেখ আমাকে একটা এককে আনতে হবে, তিন চার রকম এককে একটা অঙ্ক করা যায় না, তাই আমি সেমিতে করে নিচ্ছি। আর সেমিতে করলে আমার পয়েন্টটাও থাকবে না, তাই ডেসিমি থেকে সেমিতে গেলে আমাকে দশ দিয়ে গুণ করতে হবে, তাই আঠাশকে দশ দিয়ে গুণ করলে দুশো আশি, একটার পর দশমিক বসালে আঠাশ সেমি। এরপর প্রস্থ বলেছে ওয়ান পয়েন্ট ফাইভ ডেসিমি অর্থাৎ পনেরো ডেসিমি, উচ্চতা বলেছে জিরো পয়েন্ট নাইন ডেসিমি অর্থাৎ নাইন সেমি। তাহলে দেশলাই বাক্সের আয়তন দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা অর্থাৎ আঠাশ ইন্টু পনেরো ইন্টু নয়। আমি গুণ করলাম না, রেখে দিলাম, কোথায় কাজে লাগবে দেখাবো। অনেকেই হয়তো গুণ করতে বলে, আমি জাস্ট গুণটা যেখানে লাগবে না একান্ত গুণ সেখানে বলি না, কারণ পরবর্তীকালে কাটাকুটি করতে হবে, ইজিলি হবে। এই গুণ করব, আবার কাটাকুটি করতে গিয়ে ভাগ করব, তাতে অযথা সময় নষ্ট, ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি তোমাদের সহজে শেখানোর চেষ্টা করছি।
এক গ্রোস সমান বারোটি বাক্স। তাহলে একটি দেশলাই বাক্সের আয়তন কত হবে? আমার বারোটির আয়তন হচ্ছে আঠাশ ইন্টু পনেরো ইন্টু নয়। তাহলে একটি দেশলাই বাক্সের আয়তন কত হবে? এক গ্রোস সমান বারো। আবার বারোটার মধ্যে বারোটা থাকে, আমি তোমায় বলেছি ছোটো ছোটো আমরা যেটা ঘরে ইউজ করি সেইটা কি হচ্ছে বারোটা একটা কাগজের প্যাকেটে থাকে, ওই রকম বড় বড় বারোটা একটা বড় প্যাকেটে থাকে। তাহলে বারো ইন্টু বারো, তাহলে আঠাশ ইন্টু পনেরো ইন্টু নয় বাই বারো ইন্টু বারো, ছোট্ট একটি দেশলাইয়ের আয়তন। তাহলে তিন দিয়ে কাটছি নয়কে, তিন তিরিকে নয়, আবার বারোকে কাটছি তিন দিয়ে আর একটা তিন ছেড়ে বারো, মানে একবার একে কাটলাম তিন দিয়ে, একবার একে কাটলাম। এবার চার দিয়ে কাটছি, চার সাতে আঠাশ, ঠিক আছে। আট তো আমার কাটাকুটি যাচ্ছে না, সাত পনেরো একশো পাঁচ, একশো পাঁচে চার ঘন সেমি। কোনটা? একটা দেশলাই, ছোট দেশলাই বাক্সের আয়তন। আর একটা ছোট দেশলাই বাক্সের দৈর্ঘ্য কত বলেছে? পাঁচ সেমি, প্রস্থ থ্রি পয়েন্ট ফাইভ সেমি, আর উচ্চতা আমি ধরে নিলাম এক্স সেমি। তাহলে ছোট দেশলাই বাক্সের আয়তন কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা ঘন সেমি। আয়তন সবসময় ঘন হয়, five into three point five into X. তাহলে আমি একটাভাবে বার করলাম ছাব্বিশ পয়েন্ট টু ফাইভ ঘন সেমি, আর একটাভাবে বার করলাম five into three point five into X. শর্তানুসারে এইটা সমান এইটা। এবার এইটা না লিখে আমি একশো পাঁচটা লিখবো, তাতে আমার কাটাকুটি ভালো হবে। তাহলে এইটা করলাম কেন? এইটা আর একটা উত্তর চেয়েছিল, ঠিক আছে। তাহলে five into three point five into X শর্তানুসারে দিয়ে একশো পাঁচ বাই চার, এক্স ইকাল টু একশো পাঁচ বাই চার, নিচে হবে five into three point five, point উঠে যেয়ে উপরে দশ বসলো, ঠিক আছে। এবার কাটাকুটিটা করি, দশকে পাঁচ দিয়ে কাটলাম দুই, আর এইটা পাঁচটা কাটলাম, আর তারপর এই দুই দিয়ে চারকে কাটলাম দুই। এরপর পঁয়ত্রিশকে আমি কাটছি কত দিয়ে? পাঁচ দিয়ে, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ একুশম একশো পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ। আবার সাত দিয়ে কাটলাম তিন সাতে একুশ, ঠিক আছে। তাহলে রইল কি X equal to three by two, three by টুকে সিম্পল নর্মাল ভাগ করবে ওয়ান পয়েন্ট ফাইভ হবে। তাহলে দেশলাই দুটো উত্তর চেয়েছিল, একটা হলো দেশলাই বাক্সের আয়তন কত হবে, দেশলাই বাক্সের আয়তন ছাব্বিশ দশমিক দুই পাঁচ ঘন সেমি, আর দেশলাই বাক্সের উচ্চতা কত, উচ্চতা বেরোলো ওয়ান পয়েন্ট ফাইভ সেমি। অবশ্যই বুঝতে পেরেছো, বুঝতে না পারলে আবার স্টেপগুলো একবার রিপিট করবে, অর্থাৎ ভিডিওটাকে আবার রিপিট দেখবে, তাহলেই বুঝতে পেরে যাবে। সতেরো অঙ্কে চলে এলাম।
Two point one metre দীর্ঘ এবং ওয়ান পয়েন্ট ফাইভ মিটার প্রশস্ত একটি আয়তঘনাকার চৌবাচ্চার অর্ধেক জলপূর্ণ আছে। ওই চৌবাচ্চায় আরও ছশো তিরিশ লিটার জল ঢাললে জলের গভীরতা কত বৃদ্ধি পাবে লিখি। খুব সহজ অঙ্ক, দেখো করিয়ে দিচ্ছি। এইটা খুব একটা কঠিন অঙ্ক নয়, কিন্তু আমার বলেছে লিটারে বলেছে অঙ্কটা, তাহলে আমার একক মিটার আছে, মিটার থেকে ডেসিমিতে যাব। কেন ডেসিমিতে যাব? আগের বারেই বলেছি এক ঘন ডেসিমিটার সমান এক লিটার। তাহলে আমি যদি সবগুলো ডেসিমিতে যাই তাহলে তা থেকে আয়তন বার করলে ঘন ডেসিমি হবে, তাহলে এক ঘন ডেসিমি সমান এক লিটারে আমি পরিবর্তিত করতে পারবো। চৌবাচ্চার দৈর্ঘ্য two point one metre equal to কত হচ্ছে একুশ ডেসিমি, প্রস্থ one point five metre equal to পনেরো ডেসিমি, ধরি উচ্চতা সমান এক্স ডেসিমি, তাহলে চৌবাচ্চার আয়তন দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, অর্থাৎ একুশ ইন্টু পনেরো ইন্টু এক্স ঘন ডেসিমি। আর এই ডেসিমি সমান কত? এতই লিটার হবে, মানে এক ঘন ডেসিমি সমান এক লিটার সমান এত ঘন ডেসিমি সমান লিটার। শর্ত অনুসারে বলে দিয়েছে যে উচ্চতা বৃদ্ধি পাবে সেইটা ছশো তিরিশ লিটার, আর আমার বেরিয়েছে এত লিটার, তাহলে একুশ ইন্টু পনেরো ইন্টু এক্স ইকাল টু ছশো তিরিশ, তাহলে এক্স ইকাল টু কত হচ্ছে ছশো তিরিশ বাই একুশ বাই পনেরো। ঠিক আছে, তিন দিয়ে কাটছি, তিন দুগুণে ছয়, তিন একে তিন, পাশে শূন্য বসে গেল। যারা পারবে না বলেছি তারা ভাগ করবে। তারপর একুশ দিয়ে কাটছি এক দুশো দশকে, তাহলে কত হচ্ছে দশ, আবার পাঁচ দিয়ে কাটছি দশকে দুই, তাহলে এক্স ইকাল টু দুই। তাহলে জলের গভীরতা বৃদ্ধি পাবে দুই ডেসিমি। এটা খুব সহজ অঙ্ক ছিল, অবশ্যই তোমরা বুঝতে পেরেছ। আঠেরোর অঙ্কটা দেখো। গ্রামের আয়তক্ষেত্রাকার মাঠের দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে কুড়ি মিটার এবং পনেরো মিটার। ওই মাঠের ভিতরে চারটি কোণে পিলারে বসানোর জন্য চার মিটার দৈর্ঘ্য বিশিষ্ট চারটি ঘনাকৃতি গর্ত কেটে অপসারিত মাটি অবশিষ্ট জমির উপর ছড়িয়ে দেওয়া হলো। মাটির তলের উচ্চতা কত বৃদ্ধি পেল হিসাব করে লিখি। দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বলেছে, তার ভিতরেই কিন্তু চার মিটার করে চারটি ঘনাকৃতি গর্ত কেটেছে, তার মাটি আবার উপরে মিশিয়ে দিয়েছে। দেখো কিভাবে করবে, এটা একটু বড় অঙ্ক, ভালো করে দেখে বোঝো। আয়তকার মাঠের দৈর্ঘ্য এত মিটার অর্থাৎ কুড়ি মিটার, প্রস্থ পনেরো মিটার, উচ্চতা কত এক্স মিটার, মানে উচ্চতা বলতে যেটা বৃদ্ধি পাবে। এটা মিটারে রেখেছি কেন, সবই মিটারে আছে। এবার আয়তকার জমির ক্ষেত্রফল বার করলাম কি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বর্গমিটার, অর্থাৎ তিনশো বর্গমিটার। কেন এটা বার করছি, কারণ আমার তার মধ্যে আবার পিলার মাইনাস হবে, অর্থাৎ বিয়োগ হবে।
বাহুর দৈর্ঘ্য চার মিটার, তাহলে বাহুর মানে ওই যে ছোট ঘনাকৃতি গর্তের ক্ষেত্রফল কত হবে? বাহু স্কোয়ার, অর্থাৎ চার চারে ষোলো বর্গমিটার। চারটি পিলারের ক্ষেত্রফল কত হবে? ষোলো ইন্টু চার, অর্থাৎ চৌষট্টি বর্গমিটার। তাহলে জমির ক্ষেত্রফল কত? টোটাল ছিল তিনশো, এর আগে দেখেছি, তার থেকে চৌষট্টি বিয়োগ করলাম, এখন দুশো ছত্রিশ বর্গমিটার। এইটা জমির ক্ষেত্রফল। কেন ক্ষেত্রফল করলাম? যেইটুকু আমি বাদ দিলাম সেই চৌষট্টি বর্গমিটারে আমি কিন্তু মাটি ফেলছি না, তার থেকে মাটি নিয়ে দুশো ছত্রিশ বর্গমিটারে ফেলছি। এবার চারটি পিলারের আয়তন চার ইন্টু বাহু কিউ, চার ইন্টু চার কিউ, অর্থাৎ চার ইন্টু চৌষট্টি ইকাল টু দুশো ছাপ্পান্ন ঘনমিটার। ধরি জমির মাটির উচ্চতা এক্স মিটার বৃদ্ধি পাবে, তাহলে জমির আয়তন ছিল দুশো ছত্রিশ ইন্টু এক্স ঘনমিটার, তাহলে শর্তানুসারে দুশো ছত্রিশ ইন্টু এক্স ইকাল টু দুশো ছাপ্পান্ন। ঠিক আছে, তাহলে এক্স ইকাল টু দুশো ছাপ্পান্ন বাই দুশো ছত্রিশ, কাটাকুটি করছি, কি দিয়ে কাটাকুটি করছি? দুই দিয়ে, তাহলে ওইটা হবে একশো আঠাশ, নিচে হবে একশো আঠেরো, আবার দুই দিয়ে কাটাকুটি করছি, চৌষট্টি ফিফটি নাইন, তাহলে চৌষট্টি by fifty nine x equal to অর্থাৎ এক পূর্ণ পাঁচের উনষাট। তাহলে মাটির তলের উচ্চতা বৃদ্ধি পাবে এক পূর্ণ পাঁচের উনষাট মিটার। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। উনিশের অঙ্ক দেখো, আটচল্লিশ মিটার লম্বা এবং একত্রিশ পয়েন্ট ফাইভ মিটার চওড়া একখণ্ড নিচু জমিকে সিক্স পয়েন্ট ফাইভ ডেসিমি উঁচু করার জন্য পাশের সাতাশ মিটার লম্বা এবং আঠারো পয়েন্ট দু মিটার চওড়া একটি জমি গর্ত করে মাটি তোলা হবে। গর্তটি কত মিটার গভীর করতে হবে? অর্থাৎ এর উঁচু করতে গেলে যে মাটি লাগবে, যে মাটি লাগবে তার আয়তন, আর এখানে গর্ত খুঁড়েও আমি সেই মাটি বার করব, তার মানে দুটো সমান করতে হবে। করেই দিচ্ছি অঙ্কটা। তার আগে বলে নিই, আজকের এইটা শেষ অঙ্ক। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। আর এর আগে যদি পাটিগণিত দেখতে চাও, kose dekhi – two সরল সুদ, তাহলে পার্ট নাম্বার ওয়ান দেখবে, প্রথম অঙ্ক সেখান থেকে শুরু হয়েছে। যদি kose dekhi সিক্স পয়েন্ট ওয়ান দেখতে চাও তাহলে পার্ট নাম্বার সিক্স থেকে দেখতে পারো। আর যদি kose dekhi সিক্স পয়েন্ট টু দেখতে চাও তাহলে পার্ট নাম্বার এগারো থেকে দেখতে পারবে। আর যদি পার্টনারশিপ অর্থাৎ অংশীদারি কারবারে অঙ্ক দেখতে চাও তাহলে kose dekhi ফোরটিনটা, তাহলে কত থেকে দেখতে পাবে? পার্ট নাম্বার ফিফটিন থেকে।
এবার অঙ্কটা কষে দিচ্ছি। জমির দৈর্ঘ্য আটচল্লিশ মিটার, প্রস্থ থ্রি পয়েন্ট ফাইভ মিটার, উচ্চতা সিক্স পয়েন্ট ফাইভ ডেসিমি অর্থাৎ zero point six five metre. কারণ আমি কি বলেছিলাম, কারণ একই একক হতে হবে, দুটো মিটার আছে একটা ডেসিমিটার হয় না, তাই সব মিটারে করলাম, কারণ এর যে আরেকটা থেকে যে মাটি তুলে ফেলবো তারও মিটারে আছে। তাহলে জমির আয়তন দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা ঘনমিটার, অর্থাৎ আটচল্লিশ into three one point five into zero point six five ঘনমিটার। গুণ করব না, আমি বলেছি যেখানে গুণ করা একান্ত দরকার সেখানেই করাবো, না হলে করাবো না, সহজে অঙ্ক করাবো। এরপর পাশের জমির দৈর্ঘ্য সাতাশ মিটার, প্রস্থ কত আঠারো পয়েন্ট টু মিটার, ধরি গভীরতা কত এক্স মিটার, তাহলে আয়তন কত দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা ঘনমিটার। তাহলে আয়তন হচ্ছে সাতাশ ইন্টু আঠেরো পয়েন্ট টু ইন্টু এক্স ঘনমিটার। এইটা সমান আমার forty eight into three thirty one point five into C zero point six five same. তাহলে আমি কি করব, শর্তানুসারে সাতাশ into eighteen point two into x equal to forty eight গুণ thirty one point five into zero point six five বা x equal to forty eight গুণ thirty one point five into zero point six five লিখলাম, নিচে লিখছি সাতাশ into eighteen point two five. এই দশমিক তুলে নিলাম, একটার পর দশমিক ছিল তাই এখানে দশ বসালাম, আর এখানেও একটার পর দশমিক ছিল তাই দশ বসালাম, ঠিক দশ দশ, ঠিক আছে। এরপর এইটা কাটছি দুই দিয়ে, তাহলে কত হচ্ছে ন দুগুণে আঠেরো, দুই একে দিই, এইটা হলো চব্বিশ। আবার চব্বিশকে চার ছয় চব্বিশ, আর এখানে কাটছি চার পঁচিশ শ, পঁচিশকে পাঁচ দিয়ে কাটছি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ তেরো পঁয়ষট্টি, তেরোকে কাটছি সাত তেরো একানব্বই, সাতকে কাটছি এইটাকে চার সাতে আঠাশ, আঠাশ তিন পাঁচ সাতে পঁয়ত্রিশ, ঠিক আছে। এবার তিন নয় সাতাশ, তিন দুগুণে ছয়, নয় দিয়ে কাটছি পাঁচ লং পঁয়তাল্লিশ, তাহলে পাঁচ পাঁচ কেটে গেল, তাহলে কত রইল বা এক্স সমান আর কিছু রইল দুই। হ্যাঁ, তাহলে উত্তর কি হবে? উত্তর হবে গর্তটি কত মিটার গভীর হবে? গর্তটি দুই মিটার গভীর হবে। অবশ্যই বুঝতে পেরেছ। আজকে এই পর্যন্ত রইল।